বন্ধুরা, আজ আমি একটি নতুন ধরনের পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি কিন্তু মাত্র 10 মিনিটেই তৈরি করা যায়। তো আসুন বানানো যাক এই রেসিপিটি। তার জন্য আমি এখানে 200 গ্রাম পনির আমি টুকরো করে কেটে নিয়েছি, এক বাটি মটরশুঁটি আর মাঝারি সাইজের টুকরো করে কাটা আলু। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সামান্য সামান্য সাদা তেল। এই পনির রান্নায় একটি গোপন টিপস আছে, টিপ করলে সেটি পাবেন না। এবার আমি টুকরো করে কাটা পনিরগুলো দিয়ে দেব। এবার আমি এই টুকরো করে কাটা পনিরটা ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ। ভাজার সময় লবণটা দিলে পনিরের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একই ফ্রাইং প্যানে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দেব মাঝারি সাইজের টুকরো করে কাটা আলু। দিয়ে দেব সামান্য লবণ। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবার আমি মটরশুঁটি ও আলুটা ভালো করে ভেজে নেব। একটু ভাজা হলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। আমার মটরশুঁটি ও আলুটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আর কি ফ্রাইং প্যানে দিয়ে দেব যেমন সর্ষের তেল। তো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো সামান্য লবণ। এবার আমি 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে নিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো 2 চামচ সাদা তিল, 2 চামচ পোস্ত। এবার আমি এই মশলাগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। মশলাটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার আমি মশলাগুলো পেস্ট করে নেব। একই ফ্রাইং প্যানে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা।
ভালো করে ভেজে নেব। মশলাগুলো একটু ভাজা হলে দিয়ে দেব আলু ও মটরশুঁটি ভাজা। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও হলুদ গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জল। এবার সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব। গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দেবো কিছুটা গরম জল। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম একটা গোপন টিপস আছে, সেটি হলো আগে আমি কিছুটা পনির রেখে দিয়েছিলাম, সেটা এখন একটু ম্যাশ করে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এই পনিরটা ম্যাশ করে দেওয়ায় গ্রেভির স্বাদটি আরও দ্বিগুণ বেড়ে যাবে, গ্রেভিটা অনেক গাঢ় হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত গাঢ় হয়ে এসছে, তরকারিটা দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আমি এই রেসিপিটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা